দুর্বার মুভির কি কোনো আপডেট আছে? কত নিউজই তো দেখতেছি, মানে কোনটা সত্য কোনটা মানে মিথ্যা এটা তো বুঝতেছি না। Obi hi, hello, happy new year, happy new year. আমি চিট আমি চিটাগাং থেকে দেখছি, হ্যাপি নিউ ইয়ার ভাই, কেমন আছেন? ইন্ডিয়া থেকে। এই তো আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাদের কমেন্ট দেখলে তো এমনি হচ্ছে ভালো লাগে অনেক, যে এত রাত্রে বারোটা বাজতে আসতে তারপরেও আপনার এত মানুষ এখনো জায়গা আছে, লাইভ দেখতেছেন, কমেন্ট করতেছেন, এইটাই অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। বাট আমি জোরে কথা বলতে পারতেছি না, যেহেতু সবাই ঘুমাচ্ছে, তো মনে হইলো যে না একটু যাই লাইভে সবার সাথে আড্ডা ফাড্ডা দেই, ঠিক আছে। বিশেষ করে আমি এই কথাটা বলতে আসছি যে আপু নতুন বছরে আপু ভালো ভালো কিছু কথা বলবে সেইটা না, আমি আপুরে ভাইয়ার কথা মনে করাই দিলাম, আর আপু এখানে ঠাস করে বলতেছে যে দূর ওইসব মানুষের সাথে আমি ছবি টবি তুলি না, পাত্তা দেই না। আপনারা চিন্তা করেন, সে হচ্ছে যার বাড়িতে থাকতেছে, যার বাড়িতে খাইতেছে, যার বাড়িতে ঘুমাইতেছে, সেই বেচারা বাহিরে থাকে, তার জন্য দিনরাত কাজ করতেছে চব্বিশ ঘন্টা, আর উনি তারে ইগনোর করে। ভালো ভাই, ভাইয়া আছে কি আছে বলো কি বলবা, ভাইয়া আছে বলো কি বলবো, ভাইয়া তখন বিশ্বাস করবে না, ঠিক আছে। মানে মানে ভাইয়া আপুরে আমি বলছি আমার দুইটা পিক এডিট করে দিতে, সো যখন এডিট করে দিতে বলছি তো পিকটা আমার অনেক পছন্দ হয়েছে, হ্যাঁ। পরে আমি বলছি কি যে আপু নতুন বছরে আপনার ভাইয়ার এরকম একটা ছবি দেখতে চাই একসাথে। সো ভাইয়া আপু আমারে তখন রিপ্লাই দিছে সাথে সাথে যে ধুর ওইসব মানুষজনের সাথে আমি ছবিও তুলি না, আর এইসব মানুষজনের সাথে আমি মানে পাত্তাও দেই না, জাস্ট আপনার ইগনোর করছে, ঠিক আছে। তো আমি আপুরে বলছি যে আমি লাইভে বইলা দিব, ভাইয়া লাইভ দেখে, ঠিক আছে। সে আমার বলতেছে আমি যদি বইলা দিই তাহলে নাকি আমার পিক কোন জায়গায় এডিট করবে। ভাইয়া বিশ্বাস করবে না, কারণ আপু বলবে যে না আমি এটা বলিনি, হান্ড্রেড পার্সেন্ট শিওর। খুব ভালো লাগলো। ভাইয়ার রিয়াকশন কি আপু? আমি জোরে কথা বলতে পারতেছি না। আপনি যে এইভাবে ভাইয়ারে ইগনোর করেন, ভাইয়া কি জানে? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ ভাইয়া, হ্যাপি নিউ ইয়ার।
এক দফা এক দাবি, নতুন বছরে ভাইয়ার সাথে আপুর, ভাইয়ার আপুর একসাথে দেখতে চাই। আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে একসাথে দেখতে চাই। নতুন বছরের শুভেচ্ছা তাপসের ঘরে একটা মেয়ে হয়। আচ্ছা, আজকে ওই নামটা না নিলে নয়, আমি বিগত দুই দিন ধরে কোনো ভিডিও করতেছি না। আজকে যেহেতু নতুন বছরে আমরা মানে পা দিচ্ছি, ওই নামটা আমরা আজকে না নেই, ঠিক আছে? ওই অশুভ নামটা আমরা না নেই, আমরা Apu বিশ্বাসকে নিয়ে কথা বলি, Apu বিশ্বাসের কাজ নিয়ে কথা বলি, ঠিক আছে? ওই অশুভ নামটা নিলে হচ্ছে মানে দিনই খারাপ যায়, বুঝেন নাই? কি অবস্থা আখি আক্তার? এই তো ভালো, তোমার কি খবর? কই আছো তুমি? ভাইয়া হাসতেছে অনেক, সেও ভয় পাইছে যদি বাথরুমে বসিয়ে দিই তোমার সাথে। আপুর এই ভয় আছে দুনিয়া উল্টে গেলেও আপনার এডিট করবে না, বাট আমার এডিট করবে। ভাই অলরেডি আমার কতগুলো ছবি সে এমনি এডিট করে বসায় দিছে, আমার হুমকি দিছে যে তুমি যদি লাইভে এই কথা বলো তাইলে দেখবা তোমার কি অবস্থা করি, মানে এমনি এডিট করবে। তারপরেও আমি বলছি সমস্যা নেই, ভাইয়ার জন্য আমি এটুকু বলতে পারি, ঠিক আছে? আপনি আপনি যে মানুষটার টা খাচ্ছেন, যে মানুষেরটা পড়তেছেন, আপনি তার তার ইগনোর করেন। আপনি বলেন কি ওই সব মানুষের সাথে আমি ছবিও তুলি না, আর ওই সব মানুষের সাথে ছবি তুলে আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড দিই না। হ্যাঁ, ওই সব মানুষের বেল আছে, মানে জাস্ট এইভাবে ইগনোর করছে ভাই আপনার আপু আজকে টোটালি। আমি আমি তো অবাক হয়ে গেছি যে আপু এটা কি বলে। সে ইগনোর করে, এরকম ইগনোর করে, বাট আজকে যে ইগনোরটা করছে ভাইয়া নতুন বছরে, আমি আসলে সাইদা আপনার কথা জিজ্ঞেস করছি আপুর কাছে, বাট আপু আজকে যেভাবে ইগনোর করছে ভাইয়া, এইটা একেবারে মাইনা নেওয়া যায় না। আপনার উচিত টোটালি আপুর এইসব বন্ধ করে দেওয়া, টোটালি এইখান থেকে আপুরে হচ্ছে মানে বের করে নিয়ে যাওয়া। হ্যাপি নিউ ইয়ার ভাই, happy new year, happy new year ভাই, হ্যাপি নিউ ইয়ার। কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা সবাই ইনবক্সে জ্বালাই কেন? আমারে সবাই ইনবক্সে জ্বালায় কেন? আখি ইনবক্সে রিপ্লাই দাও কেন? ইনবক্সে রিপ্লাই দাও কেন? এই জিনিসটা আমারও ভালো লাগে না। অনেকে আমার ইনবক্সে অনেক মেসেজ দেয় বা নক দেয়, বাট আমি তো ইনবক্সে যাই না, চেকই করি না। আর আমার ভালো লাগে না ইনবক্সে কথা বলতে মানুষের সাথে, তারপর মানুষের ইনবক্সে যাই খোঁচায় খোঁচায় মেসেজ করতে, এইটাও আমার টোটালি বিরক্ত লাগে। আমি টোটালি পছন্দ করি না এগুলো, আমার ব্যক্তিত্বের সাথে যায় না। ধরো যারা অতিরিক্ত প্রয়োজনীয় কথা বলবে, যে ভাই কথা বলতে চাই, হাই হ্যালো ঠিক আছে, কিন্তু ওই অতিরঞ্জিত কথাবার্তা আমার টোটালি ভালো লাগে না। কারণ ইনবক্সে যায় সাইদা জিজ্ঞাসা করা এইটা সেটা, ইনবক্সে যাবা না, ইগনোর করবা, তাইলেই তো হয়।
আমি যে আমার পেজের ইনবক্সে যাই না কত মাস হয়ে গেছে আমি নিজেও জানি না লাস্ট কবে গেছি। লাইভ শেষ করো, বাথরুম মাসের কলে উঠাবো, সমস্যা নেই, ভাইয়ার কাছে বিচার দিও। আমি আজকে ভাইয়ারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো আমার এই আইডি দিয়ে, ঠিক আছে? ভাইয়ার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এবং আপনি ভাইয়ারটা খান, ভাইয়ারটা পড়েন, তারপর যে এই যে ভাইয়ার নামে যেগুলো বলেন আমি এগুলো ভাইয়ার ইনবক্সে পার্সোনালি বলবো, ঠিক আছে? আপনি যে ভাইয়ারে পাত্তা দেন না, হ্যাঁ এইগুলো যে বলেন, আমার তো মনে হয় ভাইয়া আপনারে পাত্তা দেয় না। আপনি যে ভাইয়ার কাছে বারবার ব্লক খান, হ্যাঁ এটা কিন্তু আমি জানি, নিশু আপু বলছে যে ভাইয়া নাকি আপনারে দিনের ভিতরে নাকি সাতবার ব্লক দেয়, আপনি নাকি বইলা বইলা তারপরে নাকি ব্লক খুলান ভাইয়ার কাছে। তাহলে এইখানে বুঝতে হবে কে কাকে ইগনোর করে। ভাইয়া হচ্ছে আপনার ইগনোর করে, আর আপনি বলেন আপনি ভাইয়ার ইগনোর করেন, এটা মানা যায়? আমি কেন পারি না আখি, তুমি পারো না হচ্ছে তোমার হচ্ছে কি বলবো, তুমি হচ্ছে বাচাল, মানে মানুষের সাথে বেশি কথা বলো, ওই জন্য ইনবক্সে কেউ মেসেজ দিলেই তুমি রিপ্লাই দাও, এই জন্য, ঠিক আছে? এই এইগুলো এইগুলা মানুষের ইনবক্সে বেশি কথা বললে তারপরে বেশি এইগুলা কিন্তু মানুষ হয়তো মানুষ ভাবে যে না কথা বলে ফেলছি কি না কি করছি, বাট এইগুলা কিন্তু নিজের ব্যক্তিত্ব নষ্ট হয়। নিজের ব্যক্তিত্ব ধরে রাখবা, ঠিক আছে? গ্রুপ দল পাকানোর থেকে নিজের মতো থাকবো ইনবক্সে, এগুলো একটু মানে অতিরঞ্জিত লাগে, এগুলা ব্যক্তিত্বের সাথে যায় না, বুঝছো? কবে শুধরাবা? হ্যাঁ বুঝি না। আর ইন কি একটা অবস্থা, ছি, এটা কি বললা? এটা সত্যি, এটা সত্যি। আমার নিশু আপু বলছে ভাই আপনার ব্লগ দেয় খালি, হ্যাঁ আপনি ভাইয়ারে খালি বারবার হচ্ছে রিকোয়েস্ট করে ব্লগ খোলান, এটা ভাই নিশু আপু বলছে, ঠিক আছে? আর আপনি ভাইয়ারে সবসময় ইগনোর করেন, হ্যাঁ নিশু আপুরে আপনি ডাকেন, সে আমার বলছে এই কথা। আপুর এবার জায়গা মতো লাগছে। হ্যাঁ बट इंजॉय कर रहा है आपका भाई, सब कुछ छोड़ दो आज। আমি ব্লক খাই, নিশু আপু বলছে আপু আমারে, কিন্তু আপনি তো বলছেন আপনি হচ্ছে ভাইয়ের ইগনোর করেন, বাট নিশু আপু বলছে ভাইয়া আপনার ইগনোর করে। আপনি ডাকেন তাকে, নিশু আপুর কাছে জিজ্ঞে তারে তারে এখানে আসেন, আইসা কমেন্ট করতে বলেন। Apu Apu ও আরো পিক দেখতে চাই, আপু ওর আরো পিক দেখতে চাই। তুমি কি আমার বিপক্ষে? তুমি আপুর সাথে সায় দিচ্ছ?
আপু তো আরো পিক আরো পিক হচ্ছে আমার জন্য রেডি করে রাখবে, কারণ আজকে যে আমি লাইভে সত্য কথা ফাঁস করে দিছি, তাও অনেক কথা ওই যে বাজি ফাটাইতেছে আজকে, তাও আমি অনেক কথা বলতে পারতেছি না, ঠিক আছে, কারণ ঘুমাচ্ছে সবাই, ঠিক আছে, আস্তে আস্তে কথা বলতেছি। তা আমার মনে হইলো ওই লোকটা ভাইয়া বাইরে থাকে, আপুর জন্য কষ্ট করে, ঠিক আছে, সমস্ত কষ্ট, বাট আপু হচ্ছে একেবারে ভাইয়ারে ইগনোর করে। আজকে তো নতুন বছর, আমি জিগাইছি আপু জাস্ট ইগনোর করছে ভাইয়ারে, এইটা তো আমি মাইনা নিতে পারি নাই, ঠিক আছে। নিশু কই? ডাকেন তাকে, নিশু আবার ডাকেন, হে আমার বলছে আপনি ব্লক খান ভাইয়ার কাছে। ভাইয়ার রিয়াকশন কি আপু? নিশু কই? ওরে বাথরুমে বসাবো। আর কি কিছু বাকি রাখছেন? আপু নিউ ইয়ারে Bubly কে বসাইয়া দেন, আপু নিউ ইয়ারে Bubly কে বসাইয়া দেন, Bubly র কোলে বসাইলে হবে কি? এগুলো কে পোস্ট করবে? আমি তো করবো না, তোমরাও তোমাদের আইডিতে পোস্ট করতে পারবে না, এই শুধু ইনবক্সে ঘোরাঘুরি করবে, এইটুকু জানি, বসায় লাভ নেই। আজকে গোপন তথ্য ফাঁস করে দিয়েছি, ঠিক আছে। তুমি আবার তুমি আবার ইনবক্সে জ্বালায়ও না করে, ঠিক আছে, ভালো কথা বলে দিলাম। হুম, এই জিনিসটা কিন্তু আমার ভাল লাগে না, মানুষের ইনবক্সে যাই গুতাগুতি করা, জ্বালানো, টোটালি। আসি ভাই, বলো কেমন আছো? এই তো আপু ভালো আছি, আপনি কেমন আছেন? অলরেডি আর মাত্র কিছু সময় আছে। সাবদাস হোসেন আসর লাইভে তুমি নাকি আমারে ব্লক করো, ইগনোর করে।